সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
এদের প্ল্যানের মাথা মুন্ডু আমি কিচ্ছু বুঝি না। একটু আগে তেজ বিয়ের আটকাবে কিভাবে সেটা নিয়ে টেনশন করছিল, আর এখন নিজেই বিয়েতে নাচছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কে গান গাইছে? দূর বাবা, বরযাত্রীরা চলে এসেছে, সবাই নাচ গান করছে, ওদিকে কেউ গরম গরম পকোড়া আর এদিকে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, আর আমি এখানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চৌকিদারি করছি।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কি ব্যাপার, আলোটা নিভে গেল কেন?
বিজিত, জেনারেটরটা দেখ তো।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
তেজ তো, এ কি তেজ, দিদি জামাইবাবু কোথায় গেল? কোনোভাবে আলোটা এরাই নেভায়নি তো?
বাবা, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি পৌঁছতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো চালাচ্ছি, এই তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো।
Jhinu, I am really sorry, মানে রিয়েলি ভেরি সরি। আমাকে না চাইতেও এই কাজটা করতে হচ্ছে। দেখো, তুমি জানি না জানো কিনা, এটার একটা ব্রাইট সাইড আছে, তাই আমাকে পারলে ক্ষমা করে দাও। সেটা তুমি বুঝতে পারবে কিছুক্ষণ বাদে, পজিটিভ সাইড।
উফ আশুতোষ, তুমি কি একাই এত কথা বলবে নাকি সমুদ্রকেও কিছু বলতে দেবে?
আরে চুপ করো তো, তোমার ভাই ভাই এই ঠিক কথাটা ঠিক সময় বলতে পারলো না বলেই তো এই ঝক্কি পোয়াতে হচ্ছে, আমাকে একটা পুলিশ হয়ে কিডন্যাপিং করতে হচ্ছে। ছি।
এ তো ছিছি কেন করছো জামাইবাবু, আমরা তো ভুল কিছু করছি না।
এক্স্যাক্টলি। আরে আমরা তো দুটো ভালোবাসার মানুষকে এক করছি, এটা তো পুণ্যের কাজ, তাই না? রাইট তরি?
বাবা, মিমিনা কিছু বলতে চাই, একটু মুখটা খুলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুলে দে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।